হ্যালো বন্ধুরা, Mitur vlog and রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে শুক্রবার, আর শুক্রবারের মেনুতে কি কি হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে রয়েছে গরম গরম এক বাটি ভাত, তারপরে রেখেছি কাঁচা লঙ্কা, আর রয়েছে একটা গন্ধরাজ লেবু। আর এখানে আমি রেখেছি এগুলো লোটে মাছের পকোড়া, যেটা আমি বিশেষত আমার ছেলের জন্য বানিয়েছি, কারণ ও লোটে মাছ অন্যভাবে রান্না করলে সেটা কাটার জন্য খেতে পারে না। এভাবে একটু মাঝখান থেকে কাঁটাটা বের করে পকোড়া মতো বানিয়ে দিলে বেশ ভালো খায়। তারপরে রেখেছি আমি এখানে আলু ভাজা, আর এটা হলো পুঁই শাকের তরকারি, যেটা বিভিন্ন সবজি দিয়ে রান্না করেছি। নিরামিষ মতোই রান্না করেছি সবজিটা, পুঁই শাকের মানে বিভিন্ন সবজি দিয়ে একটা পুঁই শাকের তরকারি। তারপরে এটা হলো বাঁধাকপি, যেটা আমি রুই মাছের মাথা দিয়ে করেছি। আর বাঁধাকপিটা বেশ রুই মাছের মাথা হোক বা কাতলা মাছের মাথা হোক দিয়ে দিয়ে রান্না করলে খেতে বেশ ভালো লাগে, আর এটাও খেতে ভীষণই ভালো হয়েছে। তারপরে আমি এখানে বাঁধাকপিটা দিয়ে দিলাম। তারপরে আমি রেখেছি এখানে একটা ডিমের অমলেট। আর আমি রান্না করেছি লোটে মাছ। এই লোটে মাছটা আমি কোনো জল দিইনি, মানে যেটুকু মাছ থেকে জল বেরিয়েছে সেটুকুই একটু আলু দিয়ে একদম মাখা মাখা করে রান্না করেছি। এইভাবে আমাদের বাড়ির সবাই এইভাবেই খেতে বেশি পছন্দ করে, ঝোল অতটা খেতে পছন্দ করে না, তাই আমি সবসময় এইভাবেই রান্না করি। বিশেষত আমার বিশেষ এইভাবে বেশি খেতে ভালো লাগে। লোটে মাছটা বেশ সুন্দরও হয়েছে খেতে। আর আমি এখানে রেখেছি মুসুর ডাল, যেটা আমি জিরা সম্বার দিয়েছি আর একটু ধনে পাতা দিয়েছি। আর ধনে পাতা দিয়ে ডাল করলে বেশ গন্ধটা বেশ সুন্দর হয় আর খেতেও বেশ ভালো লাগে। তাই এখানে আমি এক বাটি ডাল নিয়েছি। আর আজকে আমি রান্না করেছি হলো আমড়ার চাটনি, বিলেতি আমড়ার চাটনি, যেটা আমাদের বাড়ির সবাই বিলেতি আমড়ার চাটনিটা বেশি পছন্দ করে। তবে এর মধ্যে আমি অন্য সময় নারকেলও দিয়ে থাকি, কিন্তু আজকে আমার কাছে নারকেল অ্যাভেলেবেল ছিল না, তাই আমি নারকেল ছাড়াই করেছি। এটাও খেতে বেশ ভালো হয়েছে। আর রয়েছে এক গ্লাস জল। আজকের এই মেনুগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।